প্রবাসীর ঘামেই চাঙ্গা হয় দেশের অর্থনীতি, এমন প্রবাদ প্রচলিত। সাথে প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলা হয়। তবে কোটা আন্দোলনে ইন্টারনেট বন্ধ এবং দেশব্যাপী সংঘাত, সংঘর্ষ ও কারফিউ প্রেক্ষাপটে চলতি জুলাইয়ে আকস্মিক ভাটা পড়েছে প্রবাসী আয়। গত 6 দিনে দেশের রেমিটেন্স এসেছে 7 কোটি 80 লক্ষ মার্কিন ডলার। কিন্তু গত জুন মাসে প্রতিদিন প্রায় 8 কোটির বেশি প্রবাসী আয় এসেছে। কেন্দ্রীয় ব্যাংকে প্রবাসী সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া যায়। কেন্দ্রীয় ব্যাংকে হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী 24 জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র 150 কোটি ডলার। এর মাঝে 98 কোটি ডলার এসেছিল প্রথম 13 দিনে, আর 14 থেকে 24 জুলাই পর্যন্ত 10 দিনে রেমিটেন্স এসেছে মাত্র 53 কোটি ডলার। যেখানে জুন মাসে বাংলাদেশিরা 254 কোটি 16 লক্ষ ডলার রেমিটেন্স পাঠিয়েছিল। সংশ্লিষ্টরা বলছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতাকে কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ, কারফিউ প্রেক্ষাপটে চলতি জুলাইয়ে প্রবাসী আয়ে বড় ধাক্কা খাওয়ার আশঙ্কা রয়েছে। অবশ্য গত 19 জুলাই থেকে 24 জুলাই পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ন্ত্রণে 19 জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করেন সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট বন্ধ থাকায় অনলাইনে লেনদেনও বন্ধ ছিল। 3 দিন লেনদেন বন্ধ থাকার পর 24 জুলাই ব্যাংক চালু হয়। ওই দিনে লেনদেন চলে বেলা 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত 4 ঘন্টা। ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় গত 19 থেকে 20 জুলাই বৈধ পথে তথা ব্যাংকিং মাধ্যমে বাংলাদেশি প্রবাসী আয় আসাও সম্ভব ছিল না। এ সময়ের মধ্যে যারা বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়েছে তা গত বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই ব্যাংকে জমা হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা বলেন, যদি কেউ বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়ে থাকে তা ব্যাংকগুলো 24 ঘন্টার মধ্যেই বিতরণ করতে বাধ্য। কিন্তু সংশ্লিষ্ট দেশ প্রবাসী আয় প্রেরণকারী রেমিটেন্স হাউসগুলো যদি এ আয় ধরে রাখে তাতে তা দেশে আসতে কিছুটা সময় লাগতে পারে। তবে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক মনে করছেন, হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর যে প্রচার চলছে, প্রবাসীরা তাতে সাড়া দেবে না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেই রেমিটেন্স পাঠাবে বলে আশাবাদী। এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছে ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে। প্রবাসীরা বলছেন, তাদের অক্লান্ত পরিশ্রম করে রেমিটেন্স পাঠানো হয় দেশ ও দেশের মানুষের জীবন মানের উন্নয়নের জন্য, কারু বুকে গুলি করে হত্যা করার জন্য নয়। এতে প্রবাসীদের হৃদয়েও রক্তক্ষরণ হচ্ছে। তাই তারা দূরে থেকেও হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে রেমিটেন্সকে।